রায়শ্রী উত্তর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির স্বেচ্ছাশ্রমে রাস্তা সংস্কার, স্বস্তিতে এলাকাবাসী। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড উল্লাসর এলাকায় স্থানীয় বিএনপির উদ্যোগে চলছে গ্রামীণ রাস্তা সংস্কার কাজ। দীর্ঘদিনের ভাঙাচোরা রাস্তায় দুর্ভোগে থাকা এলাকাবাসীর মুখে এখন স্বস্তির হাসি। স্থানীয় সূত্রে জানা গেছে, উল্লাসর গ্রামের দামের বাড়ি থেকে রঘুরামপুর পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা, লাকু তালুকদার বাড়ির রাস্তা, দিঘির পাড় চারু পাটোয়ারি বাড়ির রাস্তা এবং ছোয়ানি বাড়ির রাস্তা সংস্কার করা হচ্ছে। এই কাজে আর্থিক সহায়তা দিয়েছেন প্রবাসী বিএনপি সদস্য এবং এলাকার বিশিষ্ট বিএনপি নেতাকর্মীরা। এই কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসেবে বাস্তবায়ন করা হচ্ছে। দলের স্থানীয় নেতাকর্মীরা জানান, জনগণের সেবা ও কল্যাণমূলক কাজে অংশগ্রহণের মধ্য দিয়েই তারা কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশনা বাস্তবায়ন করছেন। বহুদিন ধরে বেহাল অবস্থায় থাকা এই সড়কগুলো বর্ষা মৌসুমে কাদা পানিতে তলিয়ে যেত। ফলে স্কুলগামী শিক্ষার্থী, কৃষক এবং সাধারণ মানুষের চলাচলে সীমাহীন ভোগান্তি পোহাতে হতো। এবার বিএনপির স্থানীয় নেতাকর্মীরা নিজেদের অর্থ ও শ্রম দিয়ে সেই দুর্ভোগ লাঘবে নেমেছেন মাঠে। স্থানীয় বিএনপির এক নেতা বলেন, আমরা সরকারের অপেক্ষায় না থেকে নিজেরা মানুষের জন্য কিছু করতে চেয়েছি। রাজনীতি মানে ক্ষমতার লড়াই নয়, মানুষের পাশে থাকা। রাস্তা সংস্কার কাজে অংশ নেন নয় নম্বর ওয়ার্ড বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। এলাকার রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্থানীয় বিএনপির মধ্যে ভিন্ন মত বা গ্রুপ থাকলেও এলাকার স্বার্থে সবাই এখন এক এবং অভিন্ন হয়ে কাজ করছে। এলাকাবাসীর ভাষায়, এই উদ্যোগ দেখিয়ে দিয়েছে মানুষ চায় কাজ, কথা নয়। বিএনপির এই কাজ আমাদের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে। বর্তমানে কাজের অগ্রগতি দৃশ্যমান। এমন উন্নয়নমূলক কাজ চলমান থাকবে। আশা করা হচ্ছে অচিরেই রাস্তা পুরোপুরি চলাচল উপযোগী হবে। এতে শুধু যাতায়াতই নয়, এলাকার কৃষি ও অর্থনৈতিক কর্মকাণ্ডেও নতুন গতি আসবে। এই স্বেচ্ছাশ্রমের উদ্যোগকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে ইতিবাচক আলোচনা, যা গ্রামীণ রাজনীতিতে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে।